এগরায় নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ, ICDS কর্মী ও সুপারভাইজারকে ঘিরে তীব্র বিক্ষোভ, কেন্দ্রে তালা ঝোলালো স্থানীয়রা। নিম্নমানের খাদ্য সামগ্রী বিতরণের অভিযোগ তুলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের আলিপুর একশো নব্বই নং ICDS কেন্দ্রে তীব্র বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা।
এখানে মানে ডাল গুমা হয়ে গেছে পুরো, মানে কুত্তা শুয়ে যাচ্ছে নিচে, এমনি মেলানো ছিল। তো একজন দাদাভাই দেখতে পেয়েছে। এবার আমাদের অভিযোগ হলো, শুরুর থেকেই যখনই খাবার দেয়, মানে হয়তো খাবারে পোকা আছে বা নোংরা পড়ে আছে বা চুল পড়ে আছে, অনেক সময় ভাত পড়ে থাকে, খিচুড়ি থাকলে এত গন্ধ। আমার বাচ্চা দেড় বছরের, ও মানে ওকে খাওয়াই, ওরা আঙ্গনবাড়ির খাওয়া দিদিমণি ওরি বলে সবাই খাওয়া ওকে। এবার কোনো সময় ওকে খাওয়াতে পারি না। আর যখনই অভিযোগ করতে আসি, বলতে আসি, তখন বলে তোমারই অসুবিধা হচ্ছে, তোমার একারই অসুবিধা হচ্ছে, আর তো কেউ বলতে আসে না এখানে। এরকম বলে বলে আমরা চলো খাবে না। এবার যতবার খাবার নিয়ে গেছি আমি কোনো সময় বাচ্চাকে খাওয়াই না, কোনো দিনও না। এবার যখনই বলতে আসি, এবার আজকে বড় ঘটনাটা হয়েছে বলে আমরা সবাই বেরিয়ে এসেছি যে এই বিষয়ে একটু বলা যাক।
এই ঘটনায় ICDS কর্মী ইন্দ্রাণী প্রধান ও সুপারভাইজার অনিতা সরকারকে ঘিরে চলে প্রতিবাদ। ICDS কেন্দ্রে তালা ঝুলিয়ে দেয় ক্ষিপ্ত জনতা। স্থানীয়রা দুর্নীতির অভিযোগ তোলেন ICDS দিদিমণির বিরুদ্ধে।
অনেক দিন থেকে এরকম, এর আগেও অনেক ঝগড়াঝাটি হয়েছিল, অনেক হয়েছিল ঝগড়াঝাটি। ও দিদিমণিকে বের করে দেয়, ও দিদিমণি চলবে না, আমাদের বাচ্চার জন্য খাবার দিচ্ছে, আমি বাচ্চা এখানে খাওয়াবো, বাচ্চা নিয়ে হসপিটালে যাবো নি। এ দিদিমণি বের করো, আগে বের করে দাও, ওকে রাখার দরকার নেই, প্রয়োজন নাই। কি খাবার খারাপ দিচ্ছে না কি? সবাই বলছে, সবাই সব দিন এরকম বলি। আমি বলছি সরকারের কাছ থেকে এসে তুমি তো বাড়ি থেকে দাও নি, বাড়ি থেকে জাল আনবে, কেদিনকে চাল সিদ্ধ হবে, কেদিনকে সিদ্ধ হবে না, কেদিনকে ডাল সিদ্ধ হবে, কেদিনকে সিদ্ধ হবে না, এগুলো কি খাবার এগুলো?
এলাকাবাসীর অভিযোগের তীর কেন্দ্রের ICDS কর্মী ইন্দ্রাণী প্রধানের দিকে। স্থানীয়দের বক্তব্য, তিনি দীর্ঘদিন ধরে এই কেন্দ্রে দুর্নীতি করছেন এবং নিয়মিত নিম্নমানের খাদ্য সামগ্রী সরবরাহ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন যে এই নিম্নমানের সামগ্রী দেওয়ার বিষয়টি বহুবার ICDS কর্মী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তালা ঝোলালেন স্থানীয়রা, যার ফলে কেন্দ্রের স্বাভাবিক কাজ ব্যাহত হয়।
আমাদের অভিযোগ হচ্ছে ICDS অঙ্গনবাড়িতে খাবারটা ভালো মতো আসছে না, বাচ্চাদের খাবারে পোকা বেরোচ্ছে, সেই নিয়ে আমাদের সমস্যা বেরোচ্ছে। আজকে আজকে আমরা দেখলাম যে খাবারে আজকে ডাল বস্তা বস্তা রোদে শুকানো হয়েছে। রোদে শুকানোর জন্য আমরা দেখতে পাইনি, একটা কুকুর এসে শুয়ে যেতে সাইডে একজন লোক যাচ্ছে যাচ্ছিল, যে বললো যে কুকুর শুয়ে আছে। তখন আমরা গিয়ে তাড়াতে যেতে সেখানে দেখতে পেলাম ডাল সব তিন চার বস্তা ডাল শুকানো আছে। শুকাতে যেতে যখন দেখলাম ডাল নষ্ট হয়ে গেছে। অঙ্গনবাড়ি দিদিমণিকে জিজ্ঞাসা করতে বললেন ডালটা নষ্ট হয়নি, ঘরে ছিল, ছিচা কেটে মানে বর্ষার জল আসতে এটা ঘুমে গেছে। তখন আমরা সবাই প্রতিবাদ করলাম যে এ ডাল তো খাওয়া উচিত নয়। তখন সে আমাদের নিয়ে তর্কাতর্কি করলো। এই নিয়ে তো আমরা আর কিছু বলিনি, আপনাদের জানালাম। প্রতিবাদ বারবার হয়, কিন্তু জানানো সত্ত্বেও আমাদের উপর তারা অত্যাচার করতো।
বারবার হয়,
আমরা কিছু বললে আর তারপরে আমাদের উপর কথা বলতো।
কি বলতেন
দিদিমণি বলতেন যে সরকার দিচ্ছে এইরকম।
পরিস্থিতির খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসেন ICDS সুপারভাইজার অনিতা সরকার। তিনি পৌঁছলে বিক্ষোভকারীরা স্থানীয়রা তাকে ঘিরেও বিক্ষোভ প্রদর্শন করেন এবং তীব্র প্রতিবাদ শুরু করেন। স্থানীয়দের অভিযোগ, সুপারভাইজার জানার পরেও কেন এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না? ICDS কর্মী ও সুপারভাইজারের বিরুদ্ধে একযোগে প্রতিবাদ জানানোর ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়। এলাকাবাসীর দাবি, অবিলম্বে এই ঘটনা তদন্ত করে অভিযুক্ত ICDS কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং কেন্দ্রে মানসম্মত খাদ্য সামগ্রী বিতরণ নিশ্চিত করা হোক। ব্লক প্রশাসন এ বিষয়ে কি পদক্ষেপ নেয়, এখন সেদিকেই তাকিয়ে সকলে।
এ দাদা, অভিযোগ বহুত আগের থেকে। আমি এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি ব্যক্তিগতভাবে দিদিমণিকে বুঝিয়েছি যে দেখুন চারিদিকে যা করছেন করছেন, বাচ্চার খাবারটা সঠিক রাখুন, মায়েদের গর্ভবতী মায়েদের খাবারটা সঠিক রাখুন, তারপরে যা খুশি করুন। মানে ভুরি ভুরি অভিযোগ, এখান থেকে নাকি প্রচুর ডাল চালও চুরি হয়, এলাকার মানুষের অভিযোগ আছে। আশ্চর্য লাগে, চারিদিকে তৃণমূল সরকার যেদিকে চারিদিকে চুরি করছে, এখানে বাচ্চার খাবার মায়ের খাবার এটা চুরি না করলে হয় না। এখানেও দুর্নীতি, এদের এখানেও কাজ, মানে ভাবতে অবাক লাগে। এখানে তার স্টক রেজিস্টার আমি দেখলাম সাঁইত্রিশ কিলো স্টক রেজিস্টার থাকার কথা, এখানে যে প্রায় একশো তিরিশ কিলো ডাল, এটা কোত্থেকে আসে? এইগুলো আবার কিছুদিনের পরে এগুলো পাচার হয়ে যাবে, পাওয়া যাবে না।
আজকে যখন আমি এই পথ দিয়ে বাড়িতে যাই, ডাল এখানে রোদে শুকানো আছে, ওই ডালের উপরে একটা কুকুর শুয়ে আছে। দিয়ে আমি দিদিমণিকে বললাম যে এই ডালে কুকুর শুয়ে আছে। যে দিদিমণি আর আমি সঙ্গে দুজনে গেলাম, যখন দেখি ওই ডাল টোটাল পোকা এবং কালো হয়ে গেছে। সেই এ থেকে প্রতিবাদ জানানো জানাতে দিদিমণি বললেন আমাদের এখানে স্টকে আছে, অমুক আছে তমুক আছে, নানাবিধ কথা।
দুর্নীতি বলতে আমি যেরকম যা ভিজিট করেছি, মানে আমাদের যখন এমপিআর কম্পাইলেশন নিচ্ছি সেই মতো স্টক ব্যালেন্স, এখন যেটা স্টক ব্যালেন্স নিয়ে গন্ডগোল বলছেন, স্টক ব্যালেন্স স্টক ব্যালেন্স আমার লাস্ট যেটা দেখলাম অক্টোবর, অক্টোবরের আমরা একত্রিশ তারিখে যেটা নিয়েছি সেখানে ডাল ডাল আছে সাঁইত্রিশ কেজি ছয়শো আশি গ্রাম। তা ডাল সাঁইত্রিশ কেজি ছয়শো আশির জায়গায় এখানে যেটা দেখাচ্ছে সেটা তো এক্সেস।
তাহলে এই অতিরিক্ত যে ডাল থেকে গেছে, এটা কি এর আগে দেওয়া হয়নি এলাকা বাচ্চাদের?
সেটা তো অতিরিক্তটা থাকবে কেন? আমার যা বেনিফিশিয়ারি যা হিসাব প্রত্যেক মাসে স্টক ব্যালেন্স দিয়ে সেটা সই স্বাক্ষর করিয়ে রেখেও দিচ্ছে। আমরা যখন এমপিআরটা নিচ্ছি তাতে আমার চাল ডাল তেল লবণ যেটা অবশিষ্ট আছে সেটা খাতাও দেখলাম, সেই মতো আমরা আবার চেয়েছি অ্যালটমেন্ট। এই মাসে আমার যে অ্যালটমেন্ট ঢুকলো পাঁচটা চাল একটা ডাল ঢুকেছে, কেননা যেহেতু সাঁইত্রিশ কেজি আছে ডাল, সাঁইত্রিশ কেজিতে আমার ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চলবে না, তারই জন্য আমি আবার এক বস্তা ডাল পাঠিয়েছি।
ক্যান্ডিডেট হিসাবে যে পরিমাণ বরাদ্দ হয় থেকে যাওয়া, তাহলে কি এটা কি
হ্যাঁ হ্যাঁ সেটাই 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 পাঠিয়েছি।
আমি তো একা আছি, সবকিছু সামলানো আমার পক্ষে অসম্ভব। আজকে যখন বস্তা খুলে দেখি কালো হয়ে গেছে, দিয়ে আমি রোদে দিয়েছিলাম সেটা। হ্যাঁ, দিয়ে একটা ছেলেকে বসে দিয়ে এসেছিলাম যে এক- একটু থাকো দিলে ইয়ে হবে। হ্যাঁ, কিন্তু সেই কুকুরটা গিয়ে তারপরে বসে পড়েছে।
এই ধরনের খাবার তো প্রত্যেক দিন দেওয়া হয়।
না, এর আগে ছিল না এরকম। এই মাসে এই তিন বস্তা যে ডাল দেখছি, এই ড্যামেজ ডাল।
এই ডালটা কোথা থেকে?
দীপু দীপুসির কাছ থেকে এই আগের মাসে, আগের ইয়েতে দিয়েছে লোকে।
এই যে তিন বস্তা ডাল স্টক থেকে গেছে, এটা কি করে হলো?
হ্যাঁ, আগের মাসে তিন বস্তা ডাল ঢুকেছে তারা,
তাহলে কি ওখান থেকে আপনাকে অতিরিক্ত ডাল পাঠিয়েছে?
তিন বস্তা এককালীন ঢুকেছিল।
Jahangir Badshah report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।